বলিউডের শাহেনশাহ মানেই বিখ্যাত Amitabh Bachchan. ভারতবর্ষ তথা সারা বিশ্বে তার অভিনয়ের খ্যাতি ছড়িয়ে আছে। এই রকম এক স্বনামধন্য অভিনেতার পাঠানো উপহার পেয়ে উচ্ছ্বাসিত গোঘাটের শিক্ষক জয়ন্ত দুলে। বছরখানেক আগে কন বনেগা করোড়পতি শোতে জয়ন্তবাবু অংশগ্রহণ করেছিলেন। সেখানেই বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎকার হয়। তখন তিনি নাকি উপলব্ধি করেন, বিশিষ্ট মানুষের সান্নিধ্যে আসলে আলাদা একটা উপলব্ধি হয়। জানা গেছে, কন বনেগা করোড়পতি সিজন 16 এর হটসিটে বসে গোঘাটের আগাই গ্রামের জয়ন্ত দুলে ছুঁয়েছিলেন অমিতাভ বচ্চনের হৃদয়। KBC-র মঞ্চে জয়ন্ত জানিয়েছিলেন তার গ্রাম ও বাড়িতে স্যানিটেশনের অভাবের কথা। সেই কথা শুনে প্রতিশ্রুতি দিয়েছিলেন Amitabh Bachchan. জয়ন্তর বাড়িতে তিনি নিজে ওয়াশরুম তৈরি করে দেবেন, কথা রেখেছেন বিগ বি। 2024 সালের অক্টোবর মাসে জয়ন্তর অ্যাকাউন্টে পাঠান 2 লক্ষ টাকা। সেই অর্থেই তৈরি হয়েছে নতুন ওয়াশরুম, যার গায়ে লেখা আছে Gifted by Amitabh Bachchan. বর্তমানে জয়ন্ত স্বামী বিবেকানন্দ কলেজ অফ এডুকেশনে গেস্ট লেকচারার হিসাবে কাজ করেন। তিনি বলেন, অমিতাভ স্যার শুধু কথা রাখেননি, আমাদের জীবনের সম্মানও ফিরিয়ে দিয়েছেন।
আমি হচ্ছে এর যে গত বছর যে আমাদের কন বানেগা করোড়পতি যে সিজন 16 হয়েছিল তার প্রথম সপ্তাহের আমি হচ্ছেন একজন বিজেতা। যারা আপনারা আমার এপিসোডটা দেখেছিলেন, গত বছর যারা আমার এপিসোডটা দেখেছিলেন তারা দেখেছিলেন যে আমাদের পরিবারের যে দুঃখ দুর্দশার কথা, মূলত যে আমার পরিবারের মূলত আমার যে ঘটনাটা ছিল, মূলত যে রিয়ালিটিটা, সেটা হচ্ছে আমার বাড়িতে কোনো বাথরুম ছিল না, বা যেটাকে আমরা ওয়াশরুম বলি, স্নান করার জন্য কোনো যেটা মেয়েদের যে সমস্যাটা, সেই জন্য আমি ওখানে তুলে ধরেছিলাম আমার রিয়ালিটিটা। আপনারা জানেন যে KBC হচ্ছে এমন একটা শো, শুধুমাত্র সেখান থেকে যে টাকা অর্জন করা হয় এমন না, তার সাথে সাথে একটা বাস্তব চরিত্র তো কিন্তু দেখানো হয়ে থাকে। সেইখানে কিন্তু আমার পরিবারের যে সমস্যাটা সেটা কিন্তু আমি Amitabh Bachchan স্যারের সামনে তুলে ধরি এবং তিনি এই যে ঘটনাটা দেখার পর বা রিয়ালিটিটা দেখার পর উনি খুবই ব্যথিত হন এবং উনি আমাকে প্রমিস করেন যে আমার বাড়িতে একটা বাথরুম বা ওয়াশরুম যেটা বলি সেটা কিন্তু বানিয়ে দেবেন। উনি সেটা প্রমিস করেছিলেন এবং সেটাই আমাদের বানিয়ে দিয়েছেন উনি, সেটাই আমি আপনাদের সামনে দেখা। হ্যাঁ, Amitabh Bachchan স্যার মূলত আমাকে 2 লক্ষ টাকা পাঠিয়েছেন। তার পরবর্তীকালে ওনার টিম আমার সাথে যোগাযোগ করে এবং আমার যে বাথরুমটা আপনারা যেটা এখন দেখলেন যে গ্র্যান্ড নিউ বাথরুমটা, এটা সম্পূর্ণ ওনার আর্থিক সহযোগিতাতেই হয়েছে। তার জন্য আমি খুবই খুশি এবং আমার পরিবারের পক্ষ থেকে কিন্তু ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হ্যাঁ, উনি মূলত আমার সাথে যোগাযোগ করেছিলেন, পার্সোনালি যোগাযোগ করেছিলেন। উনি মূলত যে আমার অ্যাকাউন্ট, পার্সোনাল যে অ্যাকাউন্ট, সেখানে কিন্তু সরাসরি কিন্তু ট্রান্সফার, DBT যেটা বলে সেই ট্রান্সফার কিন্তু 2 লক্ষ টাকা উনি করেছিলেন এবং আমাকে বলেছিলেন যে বাথরুমটা কমপ্লিট করতে। সেটাই ধীরে ধীরে আমাদের আস্তে আস্তে গড়ে উঠেছে এবং এই বাথরুমটাই কমপ্লিট হয়েছে এই কিছুদিন আগে। টাকাটা মূলত আপনারা জানেন, যারা আমার শোটা দেখেছিলেন, যে আমার এপিসোডটা টেলিকাস্ট হয়েছিল মূলত 16ই আগস্ট। তার পরবর্তী অংশে আরও একটু 1-1.5 মাস পর উনি আমার সাথে যোগাযোগ করেন, ওনার পার্সোনাল টিম আমার সাথে যোগাযোগ করেন এবং হচ্ছে অক্টোবরের শেষ নাগাদ কিন্তু টাকাটা আমার ক্রেডিট হয় এবং তারপর থেকে আমি ডিসেম্বর থেকে কাজ শুরু করি, আমার বাথরুমের শিলান্যাসটা শুরু করি। তারপরে সেটা আমাদের এই এক বছর একটু সময় লেগে গেল, কিন্তু কমপ্লিট হতে বর্ষা টর্ষা ছিল সেই জন্য সেই কমপ্লিট হতে কিন্তু এত টাইম লেগে গেল। হ্যাঁ, Amitabh Bachchan স্যারকে এখনও পর্যন্ত জানানো হয়নি।
ছবি দিয়েছেন।
এখন এই যে আমরা যে কমপ্লিট কাজটা করেছি, এটার যে মিডিয়া ব্রিফিংটা হচ্ছে সেটা আমাকে স্যারকে আমি অবশ্যই জানাবো, সেটা মেল করে, পার্সোনালি মেল করে সেটা জানাবো এবং সেটা খুবই খুশি, আপনারা দেখতেই পাচ্ছেন।